রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো সবাইকে শুভ রথযাত্রা। কারণ এই ভিডিওটা আমি রথের দিন করেছিলাম। তো রথের দিন সোনাদের কিভাবে সাজিয়েছি গুজিয়েছি, কিভাবে কি পালন করেছি সারা দিনটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমাদের সোনাদের ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে আমার পুচুদের ফার্স্টে দেখে নাও, সোনাদেরকে সবাই দেখছো জামা নিয়ে বসে রয়েছে। তো এখনও ওদেরকে জামা পরানো হয়নি, স্নান করানো হয়েছে, সকালের ভোগ দেওয়া হয়ে গেছে। তো স্নান করিয়েই আর বাবুদের আজকের এই কালারটা পরাবো, তাই জামাগুলো রেডি করেছি। আর এই যে আমার বাবুদের রথটাও তোমরা দেখে নাও। তো রথটা এখনও সাজন মানে কিছু সাজানো গোজানো করিনি। আর এটা ছিল আগের বছরের রথ। তো তোমরা যারা আগের বছর মানে আগের সোনাদের ভিডিও দেখতে তারা তো অবশ্যই জানো যে এই ভিডিওটা সোনাটা আগে টেনেছে। তো তখন তো আমাদের কেশববাবু আসেনি, তখন শুধু আমাদের পুচকু সোনাগুলো ছিল। তো এইবারে আমি একটু রথটা অন্য আনতে চেয়েছিলাম বা অন্য রথ কিনতে গেছিলাম, তো আমার রথ ঠিক পছন্দ হয়নি, সেই জন্য আমি কিনিনি। তো এই রথটাই আগের বছরের রথটা সেটাই ছিল, তো সেটাই সাজানো গোছানো করবো। তো এখনও রথ রেডি করিনি, কিন্তু রথ রেডি করিনি, এদিকে দেখো আমার পুচুরাও রেডি হয়ে গেছে। এটা হয়তো দেখতে একটুখানি ভিডিও লাগছে, কিন্তু এই যে ড্রেস পরানোটা, এই যে সব থেকে পাগড়িটা দেখতে পাচ্ছ, এটা পরাতে পরাতে কতক্ষণ যে টাইম লেগেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। প্রচুর সময়ের পর সোনাকে মানে মনের মতো পাগড়ি পড়েছে। ওকে পাগড়িটা পরাচ্ছিলাম, কিছুতেই পড়ছিল না। আসলে এটা পাগড়ি নয়, এটা একটা কাপড়, যেরকম কাপড় দিয়ে পাগড়ি পরানো হয় তো সেরকমই করা ছিল। তো সেই জন্যই আমার মনে হলো যে একটু ভালো করে পরাই। তো আস্তে আস্তে পরাতে পরাতে অনেকটা টাইম লেগে গেছিলো, যেহেতু মানে কাপড়টা সিনথেটিক টাইপের, ওই নেটের, তো সেই জন্য বাবু ওটা পরতে একটু অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো বাবুদের সাজুগুজু করিয়ে আজকের দিয়েছি ফলের ভোগ। তো সবাইকে প্রসাদ দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই যে সবাই এখন দুপুরের ভোগ গ্রহণ করবে। আর এইদিকে আমার রথটাও সাজানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে বাবুদেরকে যে রথও রেডি। তারপর দেখো এখন বিকেলবেলা হয়ে গেছে, প্রায় সন্ধে মতো। আর রথটা আমি এরকম সাজিয়েছি নিজে যেরকম পেরেছি। তো কেমন লাগছে তোমরা বলো তো রথটাকে সাজিয়ে। তো এগুলো কিন্তু ফুলের মালা, মনে হচ্ছে যেন সেই শোলার বলগুলো হয় সেরকম। তো এটা টগর ফুলের যে মালাটা হয় ছোট্ট, মানে মতির মালা আমরা যেগুলো বলি টগর ফুলের, তো সেই মালাটা। তো দেখো আমরা রেডি সেডি হয়ে এবার কিন্তু বেরিয়ে পড়বো। তো এই যে দেখো সোনারা হচ্ছে কি বেরিয়ে পড়েছে। এই বেরোতে না বেরোতেই সোনাদেরকে, এটা সোনাদের একজন দাদু হয়, তো দাদু দেখো সোনাদেরকে সোনাদেরকে দেখো রথ টানবেন উনি। তো আর এই যে আমাদের পুচকেগুলো বসেছে, আর কেশববাবু কিন্তু আজকে রথ টানছে। তো এই দেখো তারপরে এখানে অনেক বাচ্চারা, আমরা অনেকেই ছিলাম, তো খুব মজা করেছি। তো এই দেখে দেখো রথটা টানা হচ্ছে। আর এখন প্রায় আমরা যখন রাতে মানে বেরিয়েছিলাম তখন প্রায় সন্ধে হয়ে গেছে। আর এই যে দেখো কত বাচ্চারা, দেখো এখানে কিন্তু আমরা প্রত্যেকে সত্যি খুবই মজা করছিলাম। তো দেখো আমরা অনেকটা দূর চলে গেছিলাম।
তো এই যে দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর অনেকটা কিন্তু সন্ধেও হয়ে গেছিলো, তো তোমরা কে কে রথ টানলে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর সামনেই কিন্তু আমাদের কেশববাবুর একটা স্পেশাল দিন আসছে, তো তোমরা যদি কেউ গেস করতে পারো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো ইচ্ছা ছিল একটু ভালোভাবে করার, তো কেশববাবু কেশববাবুর জন্য একটা গিফট আসছে, সেই জন্যই আমরা অনুষ্ঠান কিছু করছি না। তো নর্মালি যেরকম হয় রিচুয়ালস হয় তো সেটাই পালন করব। তো তোমরা গেস যদি কেউ মানে গেস করতে পারো তো বলো তো অবশ্যই যে কিসের কথা আমি বলছি, আমিও বলবো পরে, কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো তো কিসের কথা বলছি তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই দেখো বাচ্চারা সব রথটা টানছে আর আমি পুচকেকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তো ওকে ওকেও কিন্তু অনেকে কোলে নিয়েছে, তো হয়তো ভিডিও সব হয়নি বা করতে পারিনি। আর এখানে দেখো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এখন কেশববাবু যাচ্ছে, কেশববাবুর পুচকে আর গোপুসোনারা সবাই যাচ্ছে ওর দিদিকে ডাকতে, কারণ এক দিদি আছে, দিদিকে ডেকেছিল, দিদি এখনও আসেনি, তো দিদিকে দিদির বাড়ি যাচ্ছে দিদিকে ডাকতে। তো দিদিকে নিয়ে চলে এসছে। তারপর দেখো এখানে এক ভক্ত কেশব সোনাকে দিল চকলেট, আর এখানে টানলো রথ, তো রথ তো নিয়ে বেরোলে সবাই তো রথ টানবে। তারপর এই যে দেখো আমাদের কেশববাবুকে নিয়ে নিচ্ছিল। আর কেশববাবু কিন্তু যেখানেই যাবে কিন্তু ও কিন্তু মানে ঠিক ওর ভক্তদের খুঁজে বের করে নেয়, <laughs> মানে ও কোথাও যাবে আর ওর কোনো ভক্ত ওকে দেখবে না বা কোলে নেবে না, এটা কিন্তু হতেই পারে না। ও যেখানে যাবে ভক্তদের থেকে চকলেট বলো খাবার বলো ঠিক নিয়ে আসবে, ওর নিজেরটা নিজে ঠিক জোগাড় করে নেয়। এই যে দেখো ওকে দিচ্ছিল চকলেট। তো এগুলো কিন্তু খুব ভালোও লাগে যে কিছু ভক্ত আছে যেগুলো মানে যারা না আর কি ভগবানকে বা সোনাদেরকে দেখলেই কত আদর করে বা ভালোবাসে, সেগুলো কিন্তু সত্যি খুব ভালোও লাগে। এরপর দেখো রথ টানা তো হয়ে গেল, তারপরে দেখো আমরা যাব এক জায়গায়, তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই। আমি তো এখানে রেডি হয়ে গেছি আর আমাদের বাবুও তো রেডি হয়েছিল, তো আমাকে কেমন লাগছে বলো তো। আর আমরা এখন যাচ্ছি কেশব সোনার পিপির বাড়ি। আর আমরা কিন্তু ছোট্ট সোনাদেরকে নিচ্ছি না, কারণ আগের বছর যেহেতু কেশব সোনা ছিল না তো পুচকেরা তো গেছিলো, তাই আমি আজকের কেশববাবুকে নিয়ে গেলাম, কারণ আগের বছর ওরা গেছিলো আর কেশববাবু আর সবাইকে তো একসাথে নিয়েও যাওয়া যাবে না। তো এটা বুঝতেই পারছো, এটা একটা এসছিলাম একটা পুজো বাড়িতে, মানে একটা বলবো না, কেশব সোনার পিপির বাড়িতে, পিপির বাড়িতে ছিল পুজো। তো লোকনাথ পুজো ওদের প্রতি বছরও হয়, আগের বছরও গেছিলাম, তো এই বছরও এলাম। আর এই যে দেখো ফার্স্টে এনেছিলাম বাবা লোকনাথের জন্য একটা মালা, তো সেটাই আমি পরিয়ে দিলাম। আর তারপরে করে নিচ্ছিলাম প্রণাম ঠাকুরকে। আর কেশববাবু ওখানটায় বসেছিল।
তো তারপরে ঠাকুর পুজো দিয়ে প্রসাদ পেয়ে তারপরে আমরা তো চলে এসেছি বাড়িতে। তো অনেক ভিডিও এর মধ্যে নেওয়া হয়নি, তো চলো তোমাদেরকে কিছু মানুষকে দেখিয়ে দিই। এটা ছিল আমাদের কেশববাবুদের ঠাম্মি। আর ওই যে দেখো বাবু বসে রয়েছে এখন কোলে, তো গিয়ে কোলে বসে ফটো তুলতে শুরু করে দিয়েছে। তো তারপরে আমাদের আর কিছু ভিডিও ক্লিপ করা হয়নি, তো তারপরে চলে এসেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই।
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে। আর তোমরা এরপর কি ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। রাধে রাধে সবাইকে।